আসসালামু আলাইকুম। সময়টা খারাপ যাচ্ছে এনসিপির, আর কিছুটা আমারও, কারণ আমার রিয়েল চ্যানেলটা অনেকেই খুঁজে পাচ্ছেন না, যার কারণে মাঝে মাঝে আমি এই চ্যানেল থেকে ভিডিও আপলোড করি এবং আপনাদের সামনে নিয়ে আসি। এই ভিডিওটার নিচে যেখানে আপনারা কমেন্ট করেন, কমেন্টে একটা ক্লিক করলে দেখবেন যে এখানে একটা পিন কমেন্ট আছে, নতুন চ্যানেল লিংক। ওই লিংকে ক্লিক করলে সোজা নাইম কোরিয়া নামক আমার যে নতুন <laughs> চ্যানেলটা আছে ইউটিউবে, সেখানে আপনি চলে যেতে পারবেন। সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। আমি কিন্তু নিউজ আপডেট করছি। তারপরেও আমার অনেক ভাইরা তারা আমার এই ভিডিওগুলোর কমেন্টে লিখেন যে ভাই আপনারে খুঁজে পাচ্ছি না। তো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনলে বুঝবেন যে আমি কোথায় আছি। যাই হোক, আসলে কি হচ্ছে এনসিপিতে? ডক্টর মোহাম্মদ ইউনূস বনাম এনসিপির ভেতরে আসলে কি কোনো ফাটল ধরে গেছে, বা এনসিপির নেতাদের মধ্যে কি ফাটল ধরে গেছে? সারা দেশবাসীকে অবাক করে, গুজব সত্য এক আল্লাহ জানে, এনসিপির নেতাকর্মীরা জানে, আর আমরা যারা আমজনতা আছি তারা আমরা আইডিয়া করতে পারি কুছ তো গড়বড় হ্যায়, যা রটে কিছু না কিছু ঘটে, মুরব্বীদের কথা আছে। কক্সবাজারে জুলাই অভ্যুত্থানের দিবসে এনসিপির পাঁচ নেতার যাওয়া এবং কি আজকে এই পাঁচ নেতাকে যখন শোকজ করা হয়েছে তারা যে জবাবটা দিছে, আমার নাইম কোরিয়া চ্যানেলের ভিডিওটাতে আপনারা পাবেন গেলে, এই কথাগুলো দেখা বা তারা তাদের দলের যারা ঊর্ধ্বতন আছেন, এই আক্তার বা নাহিদকে সার্জিস হাসনাতরা যেই ভাষায় জবাব দিছে বা ডক্টর ইউনূসকে নিয়ে বা এই জুলাই সনদ নিয়ে যে মন্তব্য করা হয়েছে, এ থেকে একটা জিনিস তো স্পষ্ট যে এনসিপির অভ্যন্তরে ভাঙন ধরতে যাচ্ছে। পাশাপাশি ডক্টর ইউনূসের বিভিন্ন ইস্যুতে যথেষ্ট হতাশ, পাশাপাশি কিন্তু জামাতও হতাশ যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি আপনার বিএনপির বন্দরে নোঙর করেছেন, এমনটা দাবি কিন্তু আবার অনেকগুলা দলের, বিশেষ করে যারা নির্বাচনকে আগামী ফেব্রুয়ারিতে অনেকটা নারাজ যে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, কিন্তু নির্বাচন দরকার। গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করতে হলে একটা ইন্টারিম গভর্নমেন্ট নির্দিষ্ট একটা সময়ের বেশি কিন্তু থাকতে পারে না। অপরদিকে জামাত আবার মাঠে নামার আন্দোলনের বিভিন্ন বক্তব্য দিচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমরা যদি দেখি, এই মুহূর্তে এনসিপি বিশৃঙ্খল অবস্থায় আছে, সরকার বিশৃঙ্খল অবস্থায় আছে, আবার কিংস পার্টি হিসেবে খ্যাত এনসিপি সরকারের মধ্যে কিছুটা টানাপোড়েন আছে, আবার শীর্ষ নেতাদের মধ্যে কিছুটা টানাপোড়েন আছে। পাশাপাশি জামাতের সাথে সরকারের যে কেমিস্ট্রিটা ছিল, বলা হয়ে থাকে যে ইতিহাসে সর্বোচ্চ সুসময় উপভোগ করছেন জামাত ইসলাম, এমন সুদিন তাদের গত 51-52 বছরে আর আসে নাই। তো নির্বাচন বয়কট করার কথাও শোনা যাচ্ছে, বাট আমার মনে হয় জামাত নির্বাচনে আসবে, কারণ এটাই তাদের গত 54 বছরের সবচেয়ে বড় সুযোগ প্রধান বিরোধী দল হিসাবে আপনার সংসদে যাওয়া। তো যাই হোক, দেশ রাজনীতি নিয়ে আলোচনা থাকবে, আর আলোচনাগুলো দেখতে আমার নতুন চ্যানেলে আপনারা ভিজিট করবেন। ভালো থাকুন।